হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো কোকোনাট কুকি। আগের দিন দেখিয়েছিলাম সুজি বিস্কুট, আর আজকে দেখাবো কোকোনাট কুকিজ। কোকোনাট কুকিজ বানানোর জন্য এখানে যা যা লাগছে উপকরণ আমি সব নিয়ে নিয়েছি, তোমরা দেখতে থাকো। চিনি এখানে নিয়েছি এক কাপ, আর সাথে নিয়েছি মাখন, আর তার সাথে অল্প সাদা তেল নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। যে কোনো কোম্পানিরই ড্রাই কোকোনাট পাউডার পাওয়া যায়, আবার একটু দানা দানা মতন থাকে। এই যে হচ্ছে সেই ড্রাই কোকোনাট পাউডার। তো এটা পাউডার ঠিক বলবো না, যেরকম হচ্ছে শুকনো নারকোল যাকে বলে। তো আমি এখানে জেকের যে প্যাকেটটা আছে, তো ড্রাই কোকোনাটটা নিয়ে নিয়েছি। কুকিজ বানানোর জন্য কিন্তু অবশ্যই ড্রাই কোকোনাট নেবে, যেটা নারকোল করা আছে সেটা নিলে কিন্তু হবে না। সাথে নিয়েছি দু কাপ ময়দা, আর একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বেকিং পাউডার। এইবার মিক্সারের জারের মধ্যে চিনিটা দিয়ে একদম পাউডার সুগার বানিয়ে নেবো। তোমরা যদি চাও চিনিটাকে না গুঁড়ো করে তোমরা এরকম ডাইরেক্ট দিয়ে তার সাথে মাখন দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু সেটা চিনিটা গলতে অনেকটা সময় লাগবে। চিনিটা গুঁড়ো করে তার মধ্যে যে বাটারটা রেখেছিলাম সেই বাটারটা আর হোয়াইট অয়েলটা যে একসাথে রেখেছিলাম দুটো একসাথে মিক্সড করে এবার এই দুটো মিশ্রণকে ভালো করে ফেটাতে হবে, আর ভালো করে ফেটিয়ে একদম ক্রিমের মতন টেক্সচার বানাতে হবে। ভালো করে মিক্সড করবার পরে দেখো একদম ক্রিমের মতন লাগছে না, একদম পুরো কি সুন্দর ঘন সাদা হোয়াইট ক্রিমের মন মতন, একদম হুইট ক্রিম যেটা কেকে ইউজ হয়, তো সেই রকম মতন কিন্তু এরকম ভালো করে হাত দিয়ে খুব জোরে জোরে কিন্তু করতে হবে। তারপরে একে একে যে জিনিসগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম এগুলো দিতে থাকবো। যে কোকোনাট পাউডারটা সেটা দিয়ে দিলাম, তারপরে যে ময়দাটা রেখেছিলাম দু বাটি মতন ময়দা সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। এবার হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিতে হবে, কারণ হাত না লাগালে কিন্তু একদমই হবে না, কারণ খুব টাইট করে মাখতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এবার দিয়ে দেবো দু চামচ মতন বেকিং পাউডার। তোমাদেরকে দেখিয়েছিলাম কুকিজ, বিস্কুট এইসব জিনিস বানাতে গেলে কিন্তু baking powder must. Baking powder, খাওয়ার সোডা এইসব জিনিসগুলো কিন্তু দিতেই হবে। কিন্তু এখানে আমি খাওয়ার সোডাটা ইউজ করিনি, যেহেতু সল্টেড বাটার ছিল তাই জন্য সল্টও কিন্তু ইউজ করিনি। এবার হাতের সাহায্যে ভালো করে টাইট করে করে মাখতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিরকম করে মাখবে। এই দেখো, মাখার পরে যখন এরকম ডেলা ডেলা পাকিয়ে যাবে তাহলে বুঝবে তোমার যে বাইন্ডিংটা হচ্ছে সেটা একদম ঠিকঠাক মতন হচ্ছে। লুচি মাখার সময় ঠিক যেরকম ভাবে ময়ম দেয়, তো ময়দাটাকে ঠিক ওরকম ভাবে হাত দিয়ে ভালো করে টাইট করে মেখে নিতে হবে। আর এরকম করে কিন্তু চামচে মেপে মেপে দুধ দিতে হবে। একবারে যদি দুধ দিয়ে দিয়েছো তাহলে কিন্তু লুচি মাখার মতন হয়ে যাবে আর তোমার কুকিজ কিন্তু ভালো হবে। সেই জন্য দুধটাকে চামচে মেপে মেপে দিতে হবে, মানে তোমার যতটা লাগবে ঠিক সেরকম ভাবেই কিন্তু দিতে হবে। দু চামচ করে করে যেরকম করে আমি দিচ্ছি, প্রথমে দু চামচ দিলাম, তারপরে আবার একটু মেখে নিলাম, তারপরে আবার দু চামচ দিলাম, তারপরে যখন মনে করলাম যে হ্যাঁ পুরো দুধটাই লাগবে তখন কিন্তু আমি দিয়ে দিলাম। এই যে দেখো আবার দু চামচ নিচ্ছি।
ময়দাটাকে একদম ঠেসে ঠেসে দেখো কিরকম ভাবে আমি মাখলাম, কোন জায়গায় ছিল আর ময়দাটাকে কোন জায়গায় আনলাম, মানে কিরকম ঝুরঝুরো টাইপের ছিল সেই ময়দাটাকে দেখো কত সুন্দর করে এখন মেখে নিলাম। আর এবার এটাকে মেখে ভালো করে এই যে দেখো এখন অলরেডি হয়ে এসছে। তো এবার এটাকে এরকম ভাবে রেখে দিতে হবে ঢেকে, কারণ ময়দাটা সেট হওয়ার জন্য একটু তো রাখতে হবে, কারণ হাত দিয়ে এতক্ষণ মাখলাম। এই যে এবার সেট হওয়ার জন্য ঢেকে রেখে দিলাম। ঢেকেই পাঁচ দশ মিনিট মতন রাখলেই হবে। রেখে তারপরে এই যে খুলে দেখো এবার আমি এক একটা কুকিজের শেপ তৈরি করে নেব। যে যেরকম ভাবে পারবে তো তোমরা সেরকম ভাবে কুকিজের শেপ তৈরি করতে পারো। আমি এখানে হাত দিয়ে করে মানে লেচি কাটার মতন করে গোল গোল করে তারপরে আমি বানাচ্ছিলাম। তোমরা যদি চাও এটাকে পুরো একটা মানে যেটা বাটার পেপার হোক বা অন্য কোনো পেপারের মধ্যে মুড়ে গোল করে লম্বা করে নিয়ে তারপরে একদম ছুরি দিয়ে গোল গোল করে কেটে কেটে ওরকম ভাবেও বানাতে পারো। আমি যদি কোনো সময় আবার বানাই তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই শেপটা। তো এখন যেহেতু এরকম করে বানাচ্ছি তাই জন্য এরকম করে ডিজাইন করে নিলাম এই শেপটা। এই যে দেখো একটু ডিজাইন করে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কুকিজগুলো আমার সব রেডি হয়ে গেল। দেখো এখন আমি মাইক্রোওভেনে বেকড করবো বলে মাইক্রোওভেনের যে থালাটা আছে ননস্টিকের, তো সেটা নিয়ে নিয়েছি। আর মাইক্রোওভেনে এটা একশো আশিতে আমি দিয়েছি আঠেরো মিনিট। তোমরা যদি চাও তো কুড়ি বাইশ মিনিটও দিতে পারো, তাহলে কালারটা আর একটু ডিপ হবে, আর একটু শক্ত হবে। আর বাকি যে এক্সট্রা যেগুলো ছিল কুকিজ সেগুলোকে আমি এইরকম শেপ দিয়ে নিয়েছি। আর এই র্যাকটা কেন নিয়েছি তোমাদেরকে বল, কেক বানানোর পরে দেখবে সবসময় ঢেকে রাখতে হয়, কারণ কেকের ময়েশ্চারটা যাতে উড়ে না যায়, কেকটা শক্ত যাতে না হয়ে যায়। সেরকমই কুকিজের ঠিক উল্টো, কুকিজ বানানোর পরে কিন্তু কুকিজে হাওয়া লাগাতে হয়। যেরকম আমি এখন ফ্যান ছেড়ে দিয়েছি আর এই র্যাকটার উপরে কুকিজগুলোকে একটা একটা করে উল্টে দেবো, কারণ সোজা দিকটা মাইক্রোওভেনে বেকড হয়েছে আর নিচের দিকটা যেহেতু নরম আছে তো নরমই থেকে যাবে যদি আমি এখন এগুলোকে উল্টে না দিই। সব সময় যখনই কুকিজ বানাবে তো এরকম র্যাক জাতীয় জিনিসে উল্টো করে দিয়ে দেবে, কারণ নিচের দিকটাও তো শক্ত হতে হবে, নাহলে দেখবে একদম নরম হয়ে গেছে কুকিজগুলো। কুকিজগুলো যাতে নরম না হয় সেই জন্য এই র্যাকটার উপরে আমি এরকম করে দিয়ে দিয়ে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি দেখো। আর আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কিরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ইউটিউব থেকে দেখবে তাদের সবাইকে বলে দিচ্ছি একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবে। আবার তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খাবে, আমাকে কমেন্ট করেও জানাবে যে তোমাদের কিরকম লাগলো কোকোনাট কুকিজ, তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে টাটা, বাই বাই, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে।